দুনিয়া জুড়ে ক্ষমতার গ্যাঞ্জাম, বর্ডারে বর্ডারে উত্তেজনা আর এইসবের ভিতর আম পিপলের আনসার্টেন ফিউচার নিয়ে জিওপলিটিক্স হয়ে উঠছে নতুন এক মাথা বেদনার নাম। থিওরি ঠাসা বই আর ডেইলি নিউজের ট্রমাটিক এক্সপেরিয়েন্সের বাইরেও আর কীভাবে জিওপলিটিক্সকে ভালো মতো বোঝা যেতে পারে?
Yeah, boy.
Right, movie.
তাই নাকি?
তাহলে চলেন এমন পাঁচটা সিনেমা সম্বন্ধে যাই না আসি যেগুলা জিওপলিটিক্যাল খেলাধুলার ডার্ক সাইডটা বুঝতে আপনার আরেকটু হেল্প করবে।
Nice.
তালিকার শুরুতেই থাকতেছে স্ট্যানলি কুব্রিকের masterpiece Doctor Strangelove. Doctor Strangelove cold ওয়ারের প্রেক্ষাপটে তৈরি হলেও আজকের দিনে নিউক্লিয়ার ওয়ারের থ্রেট যখন বারবার ফিরে ফিরে আসতেছে, তখন এই ব্ল্যাক কমেডি মাস্টারপিসটা আবারও রেলেভেন্ট হয়ে উঠতেছে। পাওয়ার হোল্ডার পিপলদের একটা স্টুপিড ডিসিশন কীভাবে দুনিয়াটারে দোজক বানায় ফেলতে পারে তা যদি বুঝতে চান, তাইলে দেখা ফেলতে পারেন sarcasm blended serious masterpiece Doctor Strangelove. এরপর কথা কমু Oscar winning gem The Lives of Others নিয়ে। এই যে আপনি দেখেন, রাষ্ট্র আপনার কথা আড়ি পাইতা শুনে, আপনার প্রাইভেসি নষ্ট কইরা ব্রুটাল এক নজরদারির জালে আপনারে আটকায় রাখে। এই জিনিস রাষ্ট্র কেন করে, কীভাবে করে তা যদি টের পাইতে চান, তাইলে আপনার জন্য আমার recommendation German political thriller The Lives of Others. Digital যুগে বাক স্বাধীনতা আর পার্সোনাল প্রাইভেসিতে রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার নাগরিকের লাইফে কীভাবে হেল্প করে দিতে পারে, এই সিনেমা একটু হইলেও আপনাদের সেই ফিল দিতে পারবে। এবার একটা ওজি থ্রিলার নিয়ে আলাপ করব। সত্য ঘটনা অবলম্বনে বেন এফলেকের আর্গো, ইন্টারন্যাশনাল ক্রাইসিস, ডিপ্লোম্যাসি আর স্পাই থ্রিলারের এক জম্পেশ কম্বো। ফিল্মের কাহিনী সিআইএর একটা গোপন রেস্কিউ মিশন নিয়ে, যেখানে দেখা যায় কীভাবে ইন্টেলিজেন্স আর ডিপ্লোম্যাটিক স্ট্র্যাটেজি জিওপলিটিক্যাল সমস্যার সমাধানে ব্যবহার করা হয়। আর্গো দেখাইছে কীভাবে হলিউড, মিডিয়া আর সিনেমা পর্যন্ত জিওপলিটিক্সের নিশানা ঠিক করে দেয়। দুই হাজার তেরো সালে বেস্ট মোশন পিকচার হিসেবে এই পলিটিক্যাল থ্রিলারটা অস্কার জিতা নেয়। If you ever want to see how power politics destroy ordinary lives, Leviathan is the one. Russian এই মুভিটা এমন একটা লোকের গল্প যে নিজের ছোট্ট দুনিয়াটারে বাঁচায় রাখার জন্য রাষ্ট্র ক্ষমতার এগেনস্টে ফাইট দেওয়া যায়। লেভিয়াথানে দেখানো হয়েছে কীভাবে করাপশন, প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার আর রাজনৈতিক লোভ একসাথে মিলে গিয়ে একজন সাধারণ নাগরিকের সাধারণ জীবনরে তছনছ করে ফেলে। বিশ্বের অনেক দেশেই এখন যখন সাধারণ নাগরিক এবং রাষ্ট্র ব্যবস্থার মধ্যে গ্যাঞ্জাম দেখা যায়, তখন লেভিয়াথান কন্টেম্পোরারি পলিটিক্সের গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত হইতে পারে। এই তালিকার শেষ cinema Beasts of No Nation. বেশিরভাগ ওয়ার সিনেমা যেখানে নায়ক আর শত্রু ফোকাসড, সেখানে এই সিনেমাটা দেখাইছে যুদ্ধ কেমন কইরা শিশুদের নিষ্পাপ শৈশবে নষ্ট করে দেয়, পলিটিক্যাল গ্যাঞ্জামের চাপ কেমন কইরা শিশুদের ফিউচার সিকিউরিটিরে চাপে ফালায় দেয়। তা যদি রিয়েলি টের পাইতে চান, তাহলে আমি বলবো Beasts of No Nation is your movie. এবার বলেন তো এগুলোর মধ্যে কোন সিনেমাটা আপনার পার্সোনাল ফেভারিট, বা এই লিস্টে কোন সিনেমাটা থাকলে আরো বেশি রিলেভেন্ট হইতে পারতো? কমেন্টে জানান আপনার রিকমেন্ডেশন। এমন আরো সব খবর, মজার এক্সপ্লেইনার আর তথ্য পেতে ভিজিট করতে পারেন Dhaka stream dot net. সেই সাথে সাবস্ক্রাইব করতে পারেন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল এবং ফলো করতে পারেন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ।